আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমার ঘরে চারজনের প্রায় তিনজনই খুব অসুস্থ, ডায়রিয়া বমি আছে এবং সাথে আরও নানা রকম উপসর্গ রয়েছে। আজকে আমি ডায়রিয়া নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আমার দুটো ফুটফুটে মাশাআল্লাহ দুটো সন্তান। তো এই ছেলে দুটো কিন্তু আজকে সারাটা দিনই বমি করেছে এবং তাদের পেটটাও খুবই খারাপ। তো আমি আজকে কিছু কথা বলবো এই ডায়রিয়া সম্পর্কিত, আশা করি আপনাদের একটু হলেও উপকৃত হবেন। চারদিকে ডায়রিয়ার প্রকোপ বাড়ছে। ডায়রিয়া বা পাতলা পায়খানার অনেক কারণই হতে পারে। মূলত ডায়রিয়া বা পাতলা পায়খানা, ডায়রিয়া আমাশা, কলেরা এগুলো কিন্তু হচ্ছে পানিবাহিত রোগ। গরমে যেমন ডায়রিয়া হয়, শীতেও কিন্তু হতে পারে, এর প্রকোপটা বেড়ে যায়। ডায়রিয়া হলে সবাই কি খাবেন এটা নিয়ে কিন্তু আমরা অনেক চিন্তা করি। আসলে পাতলা পায়খানা হলে তেমন বিশেষ কোনো খাবার প্রয়োজন নেই, বলা যায় দৈনন্দিন স্বাভাবিক খাবারই এ সময় খেতে হবে। তবে গুরুপাক বা তৈলাক্ত খাবার, অতিরিক্ত মশলা জাতীয় খাবার বা চা কফি পরিহার করাই ভালো, কারণ এসব খাবার হজম শক্তি ব্যাঘাত ঘটে বলে পাতলা পায়খানার সমস্যা আরও কিন্তু বেড়ে যেতে পারে। ডায়রিয়া শরীরে পানি শূন্য হয়ে যায় বলে এ সময় তরল বা তরল জাতীয় খাবার বেশি খাওয়া দরকার। বিশেষ করে খাবার স্যালাইন, চিড়ার পানি, ভাতের মাড় ইত্যাদি খাবার খেলে পানি শূন্যতা প্রতিরোধ করা কিন্তু যায়। ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে পানীয়র সঙ্গে সঙ্গে শরীরে লবণের ঘাটতি ঘটে, তাই এ সময় বেশি বেশি ডাবের পানি বা পানীয় জাতীয় খাবার পটাশিয়ামের ঘাটতি পূরণের সহায়তা করে। তবে লবণ ও পানি শূন্যতা প্রতিরোধ খাওয়ার স্যালাইনের বিকল্প নেই। পাতলা পায়খানা হলে একটি বিশেষ প্রচলিত খাবার হচ্ছে কাঁচকলা সিদ্ধ বা কাঁচকলার তরকারি। কাঁচকলা আয়রন, পটাশিয়াম সহ আরও অনেক খনিজ পদার্থ আছে। আয়রন যেহেতু কোষ্ঠকাঠিন্য করতে পারে, তাই কাঁচকলা খেলে মল একটু শক্ত হয়। আমি একটি উপকরণ আমি সবসময় ব্যবহার করি, যদি ডায়রিয়াটা বেশি হয় সেক্ষেত্রে কাঁচা কলা ছোটো ছোটো পিস করে একটি গ্লাসের মধ্যে দিয়ে পানি দিয়ে রাখি। যখন কষ্টে বেরিয়ে যায় তখন ওই পানিটা বারে বারে অল্প অল্প করে খেতে হবে। এতে করে কিন্তু পেটটা একটু শক্ত হবে এবং এতে করে ওষুধের কাজ করবে। আপনারা জানেন যে কাঁচা কলার মধ্যে যে উপকরণটি আছে সেটি কিন্তু ময়লাটা মানে টেনে আনতে মানে সুবিধা হয়। তো তার জন্য তখন যখন মানুষ টয়লেটে যাবে তখন কিন্তু সব ময়লাটা সুন্দরভাবে বেরিয়ে যাবে।
দই বা ঘোলে থাকে প্রোবায়োটিক্স বা উপকারী ব্যাকটেরিয়া, তাই অনেকের মতে ডায়রিয়া হলে এসব খাবার খেলে অবস্থা উন্নতি হতে পারে। খেতে হবে বাচ্চাদেরকে বুকের দুধের পাশাপাশি কিন্তু স্যালাইন খেতে দিতে হবে। আপনারা প্রয়োজনে যেসব বাচ্চারা খাবার খেতে পারে তাদেরকে কিন্তু রাইস স্যালাইন দিতে পারেন। এতে করে পানির ঘাটতিও পূরণ হবে, ওদের পেটটাও একটু ভরবে। সুতরাং আমরা বলতে পারি ডায়রিয়া হলে দৈনন্দিন জীবনের সাধারণ খাবারের পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ খাবার স্যালাইন খেতে হবে এবং তেমন বিশেষ কিছু প্রয়োজন পড়বে না। তবে যদি অবস্থা খুব বেশি অবনতি হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে অথবা হসপিটালে নিয়ে যেতে হবে। আসলে এখন আমরা বলতে পারি ডায়রিয়া নিয়ন্ত্রণে কি করণীয়। পানি শূন্যতা প্রতিরোধে প্রচুর পরিমাণে তরল যেমন পানি, ইলেকট্রোলাইটের দ্রবণ এবং পরিষ্কার ব্রথ খেতে হবে। ভালো স্বাস্থ্যবিধি অনুশীলন করতে হবে। খাবারের আগে পরে বাথরুম ব্যবহার পরে সাবান এবং নিরাপদ পানি দিয়ে ভালোভাবে হাত ধুতে হয়। সহজে হজম হয় এসব খাবার খেতে হবে, যেমন কলা, ভাত, আপেল, সিদ্ধ আলু, কলা ভর্তা বা কাঁচা কলা দিয়ে ছোটো বাচ্চাদেরকে খিচুড়ি তৈরি করে দেওয়া যেতে পারে। এতে করে কিন্তু পানির ঘাটতির পাশাপাশি কিন্তু ওদের যে দৈনন্দিন চাহিদাটা সেটাও কিন্তু পূরণ হবে। একটি কথা মনে রাখতে হবে, বারে বারে টয়লেটে যাওয়ার ফলে কিন্তু প্রচুর পরিমাণে শরীরের বিভিন্ন উপকরণ বা উপাদান কিন্তু চলে যায়। তার জন্য খাবার খাওয়াটা কিন্তু বন্ধ করা যাবে না। আর অবশ্যই ঢিলে ঢালে কাপড় চোপড় পরাতে হবে, পর্যাপ্ত বিশ্রামের ব্যবস্থা করতে হবে এবং যতটুকু সম্ভব ঠান্ডা স্থানে তাদেরকে রাখতে হবে। এতে করে কিন্তু তাদেরও একটু ভালো লাগবে। আমার বাবু দুটো কিন্তু আজকে হঠাৎ করে একটু অসুস্থ হয়ে গিয়েছিল। আর বাইরের খাবার খেতে দিবেন না, বাইরে থেকে কেউ কোনো খাবার দিলে সহজেই হঠাৎ করে তাকে খেতে দেবেন। এতে করে কিন্তু কারা কীভাবে খাবারটা তৈরি করে এতে কিন্তু মানে সন্দেহ থেকেই যায়। তো এখন অনেক আমার আপু ভাইয়ারা বলতেই পারেন যে ওদের শরীরটা কেন খারাপ হয়েছে। আসলে আমাদের এখানে একজনে মারা গিয়েছে, তো তারপরে ওখান থেকে মিলাদের খাবার পাঠিয়েছে, বিরিয়ানি। তো এটা খাওয়ার সাথে সাথে ওদিন থেকে আমার বাচ্চা দুটো অসুস্থ, আমিও ওদিন থেকে শরীরটা আমার অতটা ভালো না, খুবই খারাপ অবস্থা ছিল। তো পরের দিন একদিন গেল, পরের দিন রাতের বেলা আমি ছেলেটাকে বললাম যে বাবা তুমি একটু খেয়ে নাও। তো তখন বললো আম্মু কিছু খেতে ইচ্ছা করে না। তো ওর যেহেতু পরোটা এবং রুটি মাংস খুবই পছন্দ, তো আমি ওকে খুব যত্ন করে একটু খাওয়ানোর চেষ্টা করেছি যাতে করে শরীরের দুর্বলতা একটু কমে যায়। তো অনেকবার নানা করার পরও একটু খেয়ে নিয়েছে আমার হাতে। তো খেতে খেতে বললাম, আম্মু আমি আর বসে থাকতে পারছি না, একেবারে ফ্লোরে শুয়েই পড়লো। আপনারা দেখতে পাচ্ছেন আমার দুটো ছেলে কেমন করছে, মানে সারাটা দিন তাদের শরীরটা ভালো ছিল না। আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সাথে শেয়ার করবেন এবং নতুন নতুন এবং আনকমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।